জঙ্গলমহল সাহিত্য উৎসব উদ্বোধন হলো পুরুলিয়ায়। জঙ্গলমহলের কবি সাহিত্যিকদের নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সূচনা হলো জঙ্গলমহল সাহিত্য উৎসব। পুরুলিয়া শহরের নিস্তারিণী কলেজ অডিটোরিয়ামে এই ছবি। জঙ্গলমহলের বিভিন্ন জেলার কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। জঙ্গলমহলের সাহিত্য চর্চা আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ বলে জানা যায়। পুরুলিয়ায় জঙ্গলমহল সাহিত্য উৎসবে যোগ দিতে এসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তীব্র আক্রমণ জানালেন বিজেপির বিরুদ্ধে। তিনি বলেন, এসআইআর নিয়ে অযথা আতঙ্ক ছড়াচ্ছে বিজেপি। শিক্ষার উন্নয়ন ও ডিজিটাল ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে। মন্ত্রী আরও অভিযোগ করেন, নির্বাচন কমিশন শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ না করেই বিএলও সম্পর্কিত সিদ্ধান্ত নিচ্ছে। তিনি বলেন, কমিশন যদি শিক্ষা দপ্তরের সঙ্গে না আলোচনায় করেই পদক্ষেপ নেয় তবুও আমরা প্রস্তুত। তৃণমূল কংগ্রেস সামনাসামনি লড়বে। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষানীতির প্রশংসা করে ব্রাত্য বসু জানান, পুরুলিয়ার উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ওএমআর সিট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই উদ্যোগ মুখ্যমন্ত্রীর শিক্ষাক্ষেত্রে দূরদর্শী পদক্ষেপেরই ফল।
ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এ প্রথম চালু হলো উচ্চ মাধ্যমিকের সেমিস্টার। এটা খুবই একটা বড় ঘটনা।
পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের যুগ্মভাবে প্রথম হয়েছে এবং খুব ভালো রেজাল্ট এখানে হচ্ছে।
আমি এই যে যারা যারা সফল হয়েছেন পুরুলিয়া, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অভিনন্দন এবং অভিবাদন।
সাহেব, আরেকটা কথা, সেটা হচ্ছে বিএলওর জন্য বহু স্কুলে টিচারদেরকে নিয়ে নেওয়া হচ্ছে এবং তাতে শিক্ষাতে বিশেষ করে পুরুলিয়াতে
বিএলও বিষয়ে নির্বাচন কমিশন কি করছে শিক্ষা দপ্তরের কাছে কোনো লিখিত কমিউনিকেশন নেই, অথচ ওরা রাজ্যে এসে এসআইআর করবে বলছে। শিক্ষকদের যদি বিএলও বানাতে চায় শিক্ষা দপ্তর একটা প্রপার কমিউনিকেশন দিক লিখিত। এটা সাংবাদিক সরকারি সংস্থা, একটা সরকারি সংস্থা একটা সরকারি সংস্থাকে চিঠি দিতে কী সমস্যা আছে, কী লুকোছাপা আছে আমি বুঝতে পারছি না।
এমনিতেই শিক্ষক কম, তারপরে বলছি যে আরও বেশি সমস্যা হচ্ছে।
যা বলে আমি বলেছি। আর এটা আর
ছাব্বিশের ভোটের আগে এসআই নিয়ে বিতর্ক, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এসআইআর আমার নেতা, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, বিজেপি একটি বিপজ্জনক দল, এর থেকে বড় সারসত্য নেই। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের ম্যাপ তুলে প্রমাণ করে দিয়েছেন বিজেপি ম্যাপ বোঝে না। এসআইআর যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রঙ্গি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে এই ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা, পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা, সেই রাস্তাকে বিদ্রুপ করছে বিজেপি। আর আমি মনে করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে ওই চারটে জেলায় কেন এসআই, ওই চারটে রাজ্যে কেন এসআইআর হবে না, খালি বাংলায় হবে, ভোটের দিকে তাকিয়ে, এটা বিজেপির এই রাজনীতি ঠিক নয়।
স্যার, দু হাজার দুইয়ের ডিজিটাল যে
পানিহাটিতে প্রদীপ করের যে সুইসাইড, হাতে তো বলছি চারটে আঙুল নেই, সেক্ষেত্রে পরিবারের প্রশ্ন তুলছে।
দেখুন, ওইসব বলে লাভ নেই। প্রদীপ করের সুইসাইড নোট দেখলেই বোঝা যাচ্ছে, এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে এই এসআইআর নিয়ে গোটা রাজ্যে যেভাবে আতঙ্ক ছড়াচ্ছে বিজেপি, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি হয়ে বলবো, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন তার পুনরাবৃত্তি করব যে সকল স্তরের তৃণমূল কর্মীরা বাংলার মানুষের সঙ্গে আছেন, আপনাদের কোনো ভয় নেই, বিজেপি এখানে আপনার কিচ্ছু করতে পারবে না।
এসআইআর কি তৃণমূল কংগ্রেস কিভাবে মোকাবিলা করবে?
তৃণমূল কংগ্রেস একমাত্র আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে কথা বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করেছেন, মৃত প্রদীপ করের বাড়ির সামনে গিয়ে বলেছেন বাংলা জুড়ে একটাই শহর, তার নাম প্রদীপ কর। তো এইটাই আমি বলতে পারি যে মানুষকে যেভাবে আতঙ্ক ছড়ানো হচ্ছে, ভয় ছড়ানো হচ্ছে, সেটা করে বিজেপি যে কাজের কাজ ঠিক কাজ করছে না বাংলাবাসীর সঙ্গে, এরা অচিরেই এরা তার ফলাফল বুঝতে পাবে।
পুরুলিয়া থেকে আখি গৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.